ছেলে একজন মুক্তিযোদ্ধা।
শ্রেণীর ছাত্রী।
ওরা যেন আমার ছেলের বিচার, আমার ছেলের তার ড্রেস অনেক সুন্দর এবং অনেক ভালো। কোথায় আছেন? ফুল নিয়ে যান আমার কাছে। নানা।
আমি স্মরণ করছি বাঙালি জাতির মুক্তির মহানায়ক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি একই সাথে স্মরণ করছি 15ই আগস্ট জাতির পিতার পরিবারের সকল শহীদদেরকে। আমি স্মরণ করছি 1971 সালের 30 লক্ষ বীর শহীদ এবং 2 লক্ষ মা বোন, যাদের সম্ভ্রম এবং প্রাণের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের এই দেশ, আমাদের নিজস্ব পতাকা, নিজস্ব মানচিত্র। আজকে যে অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে সেটি আমাদের প্রতি বছর আমরা করে থাকি। একটি শিক্ষাবর্ষের পুরো বছর পড়ালেখা শেষ হওয়ার পর নতুন শিক্ষাবর্ষ যখন শুরু হয় তখন ছাত্রছাত্রীদের মাঝে একটা ভিন্নতা, নিজের পড়ালেখার বাইরে একটা ভিন্ন একটা পরিবেশ নিয়ে আসার জন্য এই প্রোগ্রামটা আয়োজন করা হয়। আমি আজকে যারা এই প্রোগ্রামটা আয়োজন করেছেন আমার কলেজ, স্কুল এবং কলেজ কর্তৃপক্ষকে
নাসিরুদ্দিন,
এসএস লইলেন আপনি।
মতিউর রহমান, সাইফুল ইসলাম রানা, ফারুক মিয়া, রুহানি মোল্লা, নিয়ামতুল্লাহ শেখ।
সোনিয়া পাঠান মিজান স্যার। তারপরে তাহমিনা ফেরদৌস।
মারিয়া রহমান, নীলিমা হাসনে স্মৃতি, সিয়াম ইসলাম, সামিরা মুস্তফা, মনিকা আক্তার, আনিকা, সওদা সেলমি সুমরা, জান্নাতুল ফেরদৌস, সামির আহমেদ, সুস্মিতা আক্তার, সারামণি, তানজিলা আক্তার রিদনি, মাহিন, সাইফুল ইসলাম, A K. Hossain Ahmed Siam, Wajid Molla, Asif Hossain, Nurmoni, Atikuzzaman Emon, Israt Jahan, Mariam Akter, Ishraq Ahmed, Ashamoni, Lamia Akter Dipti, Sahara Khanam Sanjida, Mahmud. যাদের নাম বলা হয়নি তারা তোমরা আমার সাথে যোগাযোগ করবে।
ধন্যবাদ স্যারকে। এবার মানবিক বিভাগের সি শাখার শিক্ষার্থীর নাম ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ করছি জনাব রাফিয়া খাতুন, সহকারী শিক্ষক বাংলা।
যেমন খুশি তেমন
আজকে অনুষ্ঠানের নাচের প্রতিযোগী যারা আছে অংশগ্রহণ করবে তারা দুই পাশে আছে, আজকে নৃত্য পরিবেশন করবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে।
দ্রুত।
আমার হাইটা কি আমার দিতেছেন?
ঘুরিস এদিকে, এদিকে ঘুরিস, ঘুরে।
মুক্তিযোদ্ধার মা,
মুক্তিযোদ্ধার মা,
তোমার কি বক্তব্য আছে বলো?
আমার বক্তব্য হলো, আমার ছেলে একজন মুক্তিযোদ্ধা, সে আমাকে ছেড়ে মুক্তিযুদ্ধ করতে গিয়েছে, সে আর ফিরে আসেনি। দয়া করে আমার ছেলেকে ফিরিয়ে আনুন।
আমরা কিভাবে আনবো বলো তো দেখি?
বিচার করে।
কার বিচার করবো?
যারা আমার ছেলেকে হত্যা করেছে,
যারা আমার ছেলেকে হত্যা করেছে।
অবশ্যই বাংলাদেশে যারা এই মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, যারা এই ঘৃণ্য কাজ করেছিল, তাদের বিচার কিন্তু বর্তমান সরকার বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এই বিচারগুলো করতেছে। আমরা চাচ্ছি তাদের বিচার হোক। তোমরা কি চাও? ধন্যবাদ, যাও, ধন্যবাদ তোমাকে। আসবে মানসুরা, মানসুরা, মানসুরা সপ্তম শ্রেণীর ছাত্রী, তুমি কি সেজেছ?
আমি শিক্ষামন্ত্রী সেজেছি,
শিক্ষামন্ত্রীর চুল তো পাকা, তোমার চুল তো পাকা কম।
কলব দিয়ে আইছে অনুষ্ঠান দেখা।
কলম দিয়ে আসছি।
আচ্ছা, ধন্যবাদ। তোমার কি বক্তব্য শিক্ষামন্ত্রী হিসাবে? আমার এই অনেক ছাত্রছাত্রী আছে, তাদের বিষয়ে তুমি কি করতে চাও শুনি।
আমি চাই ওরা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে বাংলাদেশকে উন্নত ও সমৃদ্ধ করার চেষ্টা করুক। বর্তমানে শিক্ষা ব্যবস্থাকে উন্নত শিক্ষা ব্যবস্থা পরিণত আমি করতে পেরেছি। আমি চাই ওরা যেন ভবিষ্যতে বাংলাদেশকে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নত করতে পারে।
ধন্যবাদ মানসুরাকে, মানসুরা ধন্যবাদ।
শামসারা, কোন ক্লাস?
ষষ্ঠ শ্রেণী।
কোন শাখা?
নীল।
তুমি তো দেখা সাদাটা নীল হলে কেমন? আচ্ছা, তুমি কি সেজেছ?
মুক্তিযোদ্ধা না।
তোমার বক্তব্য বলো।
আমার ছেলে যে এই যে মুক্তিযুদ্ধে গিয়েছে আর ফিরে আসে নাই। আমার ছেলের বিচার, আমার ছেলের মৃত্যুর বিচার চাই আমি।
বিচার কার কাছে চাও?
কার কাছে?
আমি এই বাংলাদেশের কাছে, বাংলাদেশের মানুষের কাছে বিচার চাই, আইনের কাছে বিচার চাই,
সরকারের কাছে, সরকারের কাছে,
সরকারের কাছে বিচার চাই।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। নাম হচ্ছে শামসি আরা, ষষ্ঠ শামসি।
ডাক্তার।
তোমার নাম বলো।
রোজা।
রোজা, তোমার সপ্তম শ্রেণীতে পড়ে, সে ডাক্তার সেজেছে। ডাক্তার হিসাবে তোমার কি কর্তব্য বলো তো দেখি?
আমি চাই গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা করতে,
সবার সেবা করতে।
আর কি করতে চাও?
মানুষদের সেবা করতে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। অষ্টম শ্রেণী মায়া, সপ্তম শ্রেণী, সে কি সেজেছে? চাও তোমাদের দিকে তাকাও।
প্রিন্সেস।
তুই সে হচ্ছে রানী এলিজাবেথ। এলিজাবেথ কোন দেশে? ইংল্যান্ডের। ব্রিটেন, ব্রিটেন হচ্ছে ইংল্যান্ড। তুমি বলো, রানী এলিজাবেথ কেন সেজেছ?
আমি রানী এলিজাবেথকে ভালোবাসি তাই।
রানী এলিজাবেথের কি বৈশিষ্ট্য তোমার মধ্যে আছে বলো তো দেখি?
সে তার দেশকে অনেক উন্নত করেছে, বিশ্বের বুকে তার দেশ অনেক সুন্দর এবং অনেক ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ রানী এলিজাবেথকে। হাফিজা, কোন ক্লাস তুমি? 6। কি সেজেছ? চুরি আলু। চুরি কি বিক্রি করতে আনছো? বিক্রি করো দেখি কেমনে বিক্রি করো।
চুড়ি লাগবে নি চুড়ি, মা বোনেরা চুড়ি আছে, রেশমি চুড়ি।
চুরি কি গলায় বিক্রি করে না হাইটা বিক্রি করে? তো দেখাও।
চুড়ি লাগবে নি চুড়ি, মা বোনেরা চুড়ি আছে, রেশমি চুড়ি।
ধন্যবাদ, ধন্যবাদ মায়ের সিনহা। সিনহা, তুমি কোন ক্লাস? 6। কি করবা তুমি?
চুড়ি ফুল বিক্রি করব।
কার কাছে বিক্রি করবা?
মা বোনদের কাছে, পাড়ার লোকজনদের কাছে।
বিক্রি করে দেখাও তো দেখি কিভাবে বিক্রি করতে হয়।
ফুল লাগবে নি ফুল, মা বোনেরা, চাচা চাচিরা কোথায় আছেন? ফুল নিয়ে যান, আমার কাছে নানা রকমের ফুল আছে, নিয়ে যান। ফুল লাগবে নি ফুল?
ধন্যবাদ, ধন্যবাদ।
নাফিসা,
সপ্তম শ্রেণী কি সেজেছ?
আমি ডক্টর, শিশু বিশেষজ্ঞ। আমি শিশুদের বিনা টাকায় বিভিন্ন রোগী দেখি। আমি শিশুদের বিভিন্ন টিকা দিয়ে থাকি, যেমন করোনা ভাইরাস, হরমোন টিকা ইত্যাদি।
ধন্যবাদ। নাফিসার মধ্যে দিয়ে আমাদের যেমন খুশি তেমন সাজা শেষ হয়ে গেল। ধন্যবাদ। এখন আমাদের এই পর্বে শুরু হবে নৃত্য অনুষ্ঠান। শুধু একক নৃত্য।
এবার অংশগ্রহণ করবে ফুল ও তার দল, ঝুমকা ঝুলে কাছে।
Thank you.